নিজর বউ, নিজর বোন ফর্দা ন গরের। আবার তুই এডে হদ্দে আমিরে জামাতে ফর্দার বিরুদ্ধে হতা হইয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হতাত আছে, যার ঘরর মাঝে ফাড়ি নাই, ইতে ফরর ফাড়ি লই টানাটানি গরে। তো গত হালিয়া জমাতর আমির ডক্টর শফিকুর রহমান এক্কান কি দিয়ে? বক্তব্য দিয়ে। এই বক্তব্য ইয়ান মাঝে মাইয়াফুয়াইন্দর ফর্দা লইয়ে, মাইয়াফুয়াইন্দর পোশাক লইয়েরে, ফর্দা লইয়েরে এক্কান কি হইয়ে? হতা হইয়ে। এ হতা ইয়ানরে সোশ্যাল মিডিয়া কি গইজ্জে? কাটছাট গইজ্জে। এ কাটছাট গইজ্জা ভাইরাল ইয়ান লইয়েরে হদুন মানুষ এন পোস্ট গরেদ্দে, মনে হদ্দে আল্লাহর অলি, তারা ফেরেস্তা অইয়েরে আসমানত্তু আজিয়া নাইম্মে দে। কিন্তু ইতার ঘরর মাঝে ইতার বউ, ইতার জেরফোয়া মাঝে কিন্তু ফর্দা গরে দে এইল্লা কিয়া নাই। যারা ইন লই কি গরে, সমালোচনা গরের। কিন্তু ইতে এন ভাবে সমালোচনা গরের, আল্লাহ দিলে ইতে আজিয়া রাতিয়াই এহন আসমানত্তু ফেরেস্তা হডে আইগিয়ে দে, জবিনত আইগিয়ে দে, কিন্তু ইতার ঘরর মাঝে আল্লাহ দিলে হনো ধরনর ফর্দা নাই। কিন্তু ইতারে ওয়াজ গরের দে কি, জমাতর আমির এইল্লা হতা কেনগরি হই ফারিবো? ইয়ান অইলদে ইতার সমালোচনা। তোরা যেত সমালোচনা গরিবি, আঁরার ততই ভালা অইবো। তোরার অপপ্রচার, আঁরার প্রচার। তোরা সারাদিন সমালোচনা গরাত থাক, হনো কিছু ন অইবো। আর মানুষ এহন বেক্কিন সোশ্যাল মিডিয়াত দেখে সত্য হন্নান, মিথ্যা হন্নান। নিউজে যে হেডলাইন গরি, এর এক্কান নিউজ গরি ফেলাইয়ে, ইয়ান যে সত্য অইবো, ইয়ান হনো হতা নয়। আমির জামাতের বক্তব্য কিন্তু কি আছে, সোশ্যাল মিডিয়ার মাঝে ভাইরাল আছে, ইয়ান পুরা বক্তব্য। ইয়ান মাইনষে ফুনের, আর নিউজত কি হইয়ে, তোরা কি হর, ইয়ান কিন্তু আর মাইনষে ন ফুনের। মাইনষে ওরে ঠিক ঠিক কি গরি ফেলার, তোয়াই ফেলার। এতল্লা হয় যে তোরা সারা রাত, সারা দিন কি কর? অপপ্রচার চালা, ইয়ান আঁরাল্লা প্রচার অই যার আল্লাহ দিলে। নিজর ঘরর, নিজর বউ, নিজর বোন ফর্দা ন গরের। আবার তুই এডে হদ্দে আমিরে জামাতে ফর্দার বিরুদ্ধে হতা হইয়ে। তুই আগে আমিরে জামাতে কি হইয়ে তুই চা ন ফরিবো। তুই আগে তোর বউরে, তোর জেরফোয়ারে, তোর বইনরে কি গর? ফর্দাশীল বানা। তারপর আমিরে জামাতে যদি ভুল হইলে তহন তুই এনে প্রতিবাদ গরিস। আমিরে জামাতে ভুল হইয়ে না সত্য হইয়ে, তত এক্কা চা ন ফরে, হন মৌলইয়ে কি হইয়ে চা ন ফরে, তুই মুসলমানর ফোয়া অইলে, বুইজ্জস না, তুই যদি মুসলমানর ফোয়া অই থাকস, তইলে তোত্তু হনো কিয়া ন লাইবো, তুই যদি বেক্কিন জানস, হনে কি হদ্দে তুই তো জানস, তোত্তু হনো কিয়া ন লাইবো, তুই সঠিক সঠিক ইসলাম মানিয়েরে ফর্দা গরা ফরে, কি গরা ফরে ন ফরে তুই তো জানস, ফরজ কি কি আছে তুই তো জানস, ইন বেক্কিন তুই মান। আমিরে জামাতে কি হইয়ে তুই ন লাইবো, হন মৌলইয়ে কি হইয়ে ন লাগিবো। তুই জানস দে, যিন যিন জানস, ফরজ যিন যিন আছে বেক্কিন তুই জানস, তুই ফালন গর। তহন ফালন গইল্লে হইতো কিন্তু তুই সত্যি সত্যি ফালন গরর, তোর ঘরর মাঝে বেক্কিন ফালন আছে, তোর হনে কিয়া ভুল হইয়ে দে ইয়ান তুইও ধইজ্জস, তহন তোরে ধন্যবাদ। ঠিক আছে না? এহন ফেডের, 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 এডে তে হদ্দে, আমির জামাতে এইল্লা হইয়ে, ভুল হইয়ে, তুই পুরা বক্তব্য ফুনিস আর তারপরে সমালোচনা গরিস, এর আগে সমালোচনা ন গরিস।